উফ, এত গরম, আর গরম সহ্য করা যাচ্ছে না। বাইরেও শান্তি নেই, ঘরেও শান্তি নেই, ফ্যান চালিয়েও শান্তি নেই। রাত্রেবেলাটাতে তো ছাদে ঘুমোনোই যেত, কিন্তু এখন আর বেশি দিন ছাদেও ঘুমোনো যাবে না, এত মশা। তোকে কতবার বলেছি তোদের বাগানে গাছ লাগা, গাছ লাগা, বড় বড় গাছ থাকলে ঘরের চারপাশে এত ঘর গরম হয় না, তুই কি শুনিস? আরে গাছ আজকে লাগালে কি একদিনের মধ্যে গাছ বড় হয়ে যাবে নাকি? কিছু একটা ব্যবস্থা করতে হবে এই গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আর কাউকে কিচ্ছু ভাবতে হবে না, আমি বাজার থেকে ব্যবস্থা করেই এসেছি। আর কাউকে গরমে কষ্ট পেতে হবে না, আর ছাদেও ঘুমোতে যেতে হবে না। সবাই ঝটপট করে চোখটা বন্ধ করো, সবার জন্য একটা সারপ্রাইজ আছে। গুড়িয়া, আমার মনে হচ্ছে তোর মা এসি এনেছে। এসি থাকলে ঘরে ঘর একদম ঠান্ডা থাকে, জানিস তো। কুলারটা এই কলতলার কাছেই রাখি, এতে তো আবার জল ভরে দিতে হবে। হ্যাঁ, এখানে রাখলেই আমার সুবিধে। এই ও বাবারে, এত ভারী না কুলারটা, একা হাতে নিয়ে এসেছি। দেখো দেখো গুড়িয়া, কোকো, চোখ খুলে একবার দেখো, তোমাদের জন্য কত বড় সারপ্রাইজ এইখানে রাখা আছে। দেখ গুড়িয়া দেখ, একবার চোখটা খুলে দেখ, তোর মা এসির মতো এয়ার কুলার এনেছে। এটা থেকেও কিন্তু ঠান্ডা হাওয়া বেরোয়, আমি শুনেছি। এয়ার কুলার কি সুন্দর তো, কত ফুলও আছে এতে। মা একটু এটা চালিয়ে দাও না, একটু ঠান্ডা হাওয়ায় বসি আমি। দেখো একদম ঘেমে গেছি, আর গরম সহ্য করতে পারছি না, তো চালিয়ে দাও। আহা গুড়িয়া, এটা শুধু চালিয়ে দিলে তো হবে না, এর ভেতরে জল ঢালতে হবে, তবে না ঠান্ডা হাওয়া বেরোবে। দাঁড়াও আগে জল ঢেলে দিই। ও এই ব্যাপার, কুলারের ওপরে জল ঢালতে হবে। আচ্ছা এটা আমি এক্ষুনি করে দিচ্ছি, তুমি বসে থাকো মা, আমি কল থেকে জল ভরে কুলারে জল ঢেলে দিচ্ছি। জল তো ভরা হলো, এবারে যাই কুলারের ওপরে উঠে ভালো করে জলটা ঢালতে হবে। হ্যাঁ, বালতিটা নিয়ে যাই, কুলারের ওপরে উঠে বসে জলটা ঢালি, তাহলে কুলারটা ভালো করে ভিজে যাবে। হ্যাঁ হয়ে গেছে। মা তুমি এবারে কুলারটা চালিয়ে দাও, আমি একটু ঠান্ডা হই এবার। হায় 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 রে, কী দিল, সব শেষ করে দিল। নতুন কুলারটা আনলাম, সেটাকেও শেষ করে দিল। এভাবে কুলারে জল ঢালতে বলেছি? নামো দেখি, এক্ষুনি নামো তো, বালতিটা আমাকে দাও আর তুমি নামো। উফ, কিচ্ছু শোনে না মেয়েটা, এত অবাধ্য, পুরো কথাটা না শুনেই জল ঢালতে গেল কুলারে। দাঁড়াও এখানে এবারে চুপটি করে দেখো আমি কেমন করে কুলারে জল ঢালছি। কোকো আমাকে একটু ওই দিক থেকে বালতিটা দে তো, আমি কল থেকে জলটা ভরে আনি।
গরমের ছুটিটা কিন্তু আমি গুড়িয়া এবার তোদের ঘরেই কাটাবো, শান্তিতে খাওয়াও যাবে, ঘুমোনোও যাবে। এবারে আমি কুলারটা চালাচ্ছি। গুড়িয়া, কোকো, সামনেটা গিয়ে দাঁড়াও, ঠান্ডা হাওয়া আসছে নাকি আমাকে বলো। হ্যাঁ মা, ঠান্ডা হাওয়াই আসছে, আর আমাদেরকে গরমে এবার থেকে কষ্ট পেতে হবে না, শান্তি মতো ঘুমোতে পারবো বাবা ঘরে।